এই চরম গরমে আপনি ফুল ফ্যামিলি, মানে ফ্যামিলিতে যদি 5 জন 6 জন 7 জনও থাকে, সবাইকে নিয়ে আরামে চলতে পারবেন এই গাড়িটা দিয়ে। টয়োটা কোম্পানির গাড়ি, জাপানিজ গাড়ি এবং টয়োটা সিয়েন্তা 7 সিটার গাড়ি। এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব, মানে বলতে গেলে মার্কেট প্রাইস থেকে 1 লক্ষ টাকা কমে। আমরা এই মুহূর্তে আছি সায়ান কার ভ্যালিতে, বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, একদম গলি দিয়ে ঢুকে হাতের বামে লাস্ট মাথায়। গাড়িটা দেখেন কত সুন্দর। আমি দেখলাম এই গাড়ির লাইট এবং গ্লাস সবকিছু 100% অরিজিনাল আছে।
সবই অরিজিনাল।
7 সিটার টয়োটা সিয়েন্তা, মডেল 12 আর রেজিস্ট্রেশন 17। গাড়িটা কিন্তু খুব সুন্দর, 7 সিটারের মধ্যে ছোটখাটোর মধ্যে একটা কিউট গাড়ি এবং ভিতরে সবকিছু এখনো পর্যন্ত বাহ কত সুন্দর আছে। দেখেন কোনো সিট কভার ছাড়াই গাড়িটা কত সুন্দর লাগে। অরিজিনাল সিট আছে এই গাড়িতে, অ্যান্ড্রয়েড মনিটর সেট করা আছে, মানে কালারও মনে হয় ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল। গাড়িটা আবার স্লাইডিং ডোর, এবং এটা কি পাওয়ার নাকি ভাইয়া?
না, সিট পাবো না,
হ্যাঁ, এই দরজাটা কিন্তু আবার পাওয়ার আছে। 7 সিটার গাড়ি, আপনি চাইলে আবার এটাকে 5 সিট হিসাবে চালাইতে পারবেন। কিভাবে? এই দেখেন এখানে 3 জন, এখানে 2 জন, 5 জন, আর ওই যে পিছনে 2 জন, 7 জন। এখন যদি আপনি চান যে এটার আবার 5 সিট বানাবেন, একদম ইজি সিস্টেম। জাস্ট দেখেন এটা খুলে কিভাবে। ওকে, এই যে লাস্টের যে দুইটা সিট আছে, এই সিটগুলার আবার আপনি ভাইঙ্গা ভিতরে ঢুকাই দিতে পারবেন, একদম ইজি। মালামাল ক্যারি করার জন্য সুবিধা। আবার ধরেন পিছনে যদি কিছু রাখতে চান, তা কি ভাই এমন করে কি দেখালেন?
তাহলে ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, ভিতরে কেমনে ঢুকা আবার একটু দেখান, এই একটু দেখা দাও।
আচ্ছা, ভিতরে আপনি একটু দেখেন,
খুব সুন্দর সিস্টেম, আপনি নিজে নিজেই করতে পারবেন। 7 সিট মন চাইলে 7 সিট, 5 সিট, 6 সিট যেমনে খুশি হয়। দেখেন সামনের সিটটা সামনে চলে গেল, এবার এটার আস্তে করে নিয়ে আরে ধাম, দেখছেন? এবার ওই সিটটার পিছনে দিয়ে দেন। 5 সিটার গাড়ি আপনার হয়ে গেল, সরি 7 সিটার গাড়ি হয়ে গেল 6 সিট। দেখছেন? মানে আপনার সুবিধার জন্য কিন্তু এই সিস্টেম রাখা হয়েছে, জায়গা নষ্ট হয় নাই। নোয়া অথবা স্কোয়ার গাড়িতে দেখবেন এই সিটগুলোর আপনার এখানে উপরে উঠা দেয়, তাতে এখানকার জায়গা নষ্ট হয় কিছুটা। বাট সিয়েন্তা গাড়িতে সিস্টেমটা সুন্দর। এই সিটটারে আপনি ইজিলি চাইলে কিন্তু ওই যে সামনের সিটের নিচে ঢুকাই দিতে পারবেন। দেখছেন? জাস্ট উঠান নামান, বাস হয়ে গেল। তাইলে 7 সিটের গাড়ি কার কার দরকার? যারা জাপানি গাড়ি ছাড়া কিনবেন না, টয়োটা কোম্পানির গাড়ি, আজকে এই গাড়িটা 1 লক্ষ টাকা কমে দেবো। অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় না।
অরিজিনাল তেলের গাড়ি, 1500
সিসি আবার 1500, এটা আয় করো কিন্তু আপনার এক্স করোলার সমান। এবং আপনি দেখেন এখানে মাঝখানের সিটে বসার পরও মাঝখানে লেগ ক্লিয়ারেন্সটা কত বেশি। চাইলে পিছন থেকে আপনি এই যে ফাঁক দিয়ে এই হাইটা সামনে চলে যেতে পারবেন রানিং অবস্থায়। লাইট গ্লাস সব অরিজিনাল আছে 100%, কাগজও আপডেট।
আপডেট।
এবং এই গাড়িটা আমরা আজকে যেই প্রাইসে দিব, মানে এই প্রাইসটা আপনি আসলে কোথাও পাবেন না। ভাইয়া কি অবস্থা বলেন, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
গাড়িটা আপনি চালাইছেন?
হ্যাঁ, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে এখন।
আপনি চালাইছেন, কেমন চালায়, কেমন?
হ্যাঁ, চালাইছি। এটা আপনার কি বলবো, ওয়ান কাইন্ডস অফ রিকন্ডিশন বলতে পারেন, রিকন্ডিশন বলতে পারেন, ফিল পাবেন।
রিকন্ডিশনের ফিল পাবে রাইট। গাড়ি কালারটাও সুন্দর, এটা ব্ল্যাক মনে হইলো, কালারটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে গ্রে কালারের গাড়ি।
এবং আপনার গ্রে কালার,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, 7 জনের জন্য বেস্ট গাড়ি কম প্রাইসের মধ্যে। জি করলা যেই বাজেটে মানুষ কিনে তার থেকে একটু বাড়ায় এটা নিয়ে যেতে পারবেন।
নিতে পারবে।
আমরা কি একদম বলবো না দামাদামি সুযোগ রাখবো?
একদমই বলবো আমরা, একদম বলবো।
একদম। ওকে, 7 সিটার সিয়েন্তা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি। কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটা আমরা চাচ্ছি 15,20,000 টাকা ফিক্সড প্রাইস।
15,20,000 ফিক্সড।
Fixed price,
15,20,000 টাকায় আপনি নিতে পারবেন। আমি যে লাইট গ্লাস অরিজিনাল বলছি, চলেন একটু চেক করে দেখাই দিই। এই যে পিছনের যে লাইটটা আছে দেখেন, এটার মধ্যে এই যে কইটো লেখা আছে, আমি যেটা আপনাদেরকে বলছি, দেখছেন কইটো। এবার এই পাশেরটাতে আসেন, সেম কিন্তু আপনি এই লাইটটা অরিজিনাল পাবেন। দেখেন এই যে এটাতেও কইটো, তাহলে পিছনের এই লাইটগুলো অরিজিনাল আছে এবং গ্লাসগুলোও অরিজিনাল আছে। গাড়িটাও সুন্দর, অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই। 15,20,000 টাকা আমার মনে হয় আসলেই ভালো প্রাইস। এবং আসেন সামনে দেখাই, সামনের লাইটগুলোও দেখেন, এই যে এই স্টিকারটা দেখবেন অরিজিনাল আছে কিনা। এই যে কইটো এখানে লেখা আছে, দেখা যায়? দেখেন এখানে কইটো লেখা আছে। আবার এই পাশে আসেন, সেম এই জায়গাতেও এই যে এখানে কইটো লেখা আছে। ওকে, তাহলে লাইট গ্লাস সব অরিজিনাল এবং ভিতরে ইঞ্জিনের হিটপ্রুফ কভারটা এই জায়গা দিয়ে দেখেন এখনো ওই যে হলুদ হলুদ যে জিনিসটা থাকে রিকন্ডিশন গাড়িতে, এখনো কিন্তু ওই রকম আছে। খুবই চমৎকার। আর এসির পারফরমেন্স কেমন ভাইয়া?
একেবারে ভালো, খুব ভালো, একেবারে ভালো।
এই গরমের মধ্যে কিন্তু এসি ছাড়া চলা একদম মুশকিল।
7 সিটের গাড়ি হিসাবে আপনার এসি পারফরমেন্স খুব ভালো, খুবই ভালো,
খুবই সুন্দর। ওকে, তাহলে আপনারা AC, suspension, gear box, engine সবকিছুই ভালো পাবেন।
সব কিছুই ভালো।
গাড়ির প্রাইস 15,20,000 টাকা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আছে গাড়িটা,
আইসা গাড়ি চালান, যদি ভালো না লাগে তাহলে না লাগবে না। নেক্সট আমরা আপনাদেরকে একটা সিআরবি গাড়ি দেখাবো, হুন্ডা সিআরবি। এটাও জাপানি গাড়ি, যাদের একটা জিপ দরকার সানরুফ সহ। দেখেন এই সিআরবি গাড়ি মার্কেটে কিন্তু 12-13 অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া। এটা 14-র মডেল।
এটা হচ্ছে 14-র মডেল, মডেল 14, হুন্ডা সিআরবি সানরুফ সহ তেলের গাড়ি। এই গাড়িটাও আপনাদের কাছে একটা ভালো প্রাইসে দিব ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে হাসান ভাই, এটা হচ্ছে আপনার সিট পাওয়ার সহ,
সিট পাওয়ার সহ সানরুফ আছে এবং সিট পাওয়ার আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন না, যেই গরম পড়ছে ভাই, বিশ্বাস করবেন এই গরমে ঢাকায় এক জায়গা থেকে আরেক জায়গায়, এই যে লাইভ শুরু করছি মনে হয় 5 মিনিট হয়েছে, এখনই দেখেন কিভাবে ঘাম বাড়িতেছে, অনেক গরম।
সিট পাওয়ার সহ।
এই টেম্পারেচারের মধ্যে আপনি যদি নিজের গাড়ি থাকে এসিতে বসে আরামসে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। তো যাই হোক, আপনারা সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আমরা চাই সবার কাছে ভিডিওটা পৌঁছাক।
চাইলে সিটগুলো আপনার ইয়ে করে ফেলতে পারবেন।
এই যে দেখেন একটা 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 ছোট্ট সিস্টেম আছে, টান দিলে কিন্তু সিট আস্তে আস্তে ভিতরে গিয়ে একদম বসে পড়বে। আবার এই পাশেও আছে, এটা দিয়ে টান দেন, সিট কিন্তু ভাঁজ হয়ে ফোল্ডিং হয়ে একদম অটো, মানে আপনার ধরতে হবে না হাত দিয়া। বিশাল জায়গা, মডেল 2014, একদম আনকমন, সানরুফ সহ। 12-র মডেল পাবেন, 13-র মডেলও পাবেন, কিন্তু 14-র গাড়ি খুব কম। হুন্ডা সিআরভি তেলের গাড়ি এবং আপনার ফুল লেদার সিট। এই দেখেন সানরুফ, সানরুফ আছে, এই গাড়িটাও সুন্দর। যদি কেউ সানরুফ সহ মানে হুন্ডা সিআরভি খুঁজে দেখেন, ডুয়েল মনিটর আছে, এখানে মনিটর, এখানে মনিটর, ক্রুজ কন্ট্রোল আছে এবং ফুল লেদার সিট। মডেল 12, রেজিস্ট্রেশন কত ভাইয়া? Sorry 14 model, ব্র্যান্ড নিউ আসছিল, প্রজেকশন লাইট সহ।
model 14, registration 14, এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে।
14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির সানরুফ সহ হুন্ডা সিআরভি। এটার প্রাইস কত?
এটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 29,20,000 টাকা ফিক্সড,
ফিক্সড 29,20,000 টাকা, 29,20,000 টাকা।
20,000 টাকা।
10-এর নোয়া বা 11-র নোয়া আপনার কিনতে কিন্তু প্রায় 21 লাখ 22 লাখ টাকা লাগে। সেখানে আজকে 12-র মডেলের একটা নোয়া দেখাবো, তেলের গাড়ি, 21 লক্ষ টাকার নিচে, 20 লাখের ঘরে, ঠিক আছে। এই দেখেন সিলভার কালারের একটা নোহা, যেটা লাইট এখন অরিজিনাল আছে, গাড়িটা অরিজিনাল তেলের, এবং এই গাড়িটা মডেল 2012, রেজিস্ট্রেশন সাল 16, 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার এই দরজাটা পাওয়ার, মাঝখানে তিনজন, সামনে ক্যাপ্টেন সিট সহ দুইজন বসা যাবে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, তেলের গাড়ি ভাইয়া, তেলে চালিত, মডেল 12, 16-তে রেজিস্ট্রেশন, 20 লক্ষ, একদম বলে দেন 20,70,000 টাকা।
একদম পাওয়ার। জি, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন 16, 20,70,000 টাকা।
ওকে, 20,70,000 টাকা আপনি
যান আপনার অডিয়েন্সের জন্য আর একটু সহজ করে দেয়, মালিকানা সহ 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকা।
মালিকানা সহ 21 লক্ষ টাকা, মালিকানা সহ আপনি এই গাড়িটা 21 লাখ টাকা হলে নিতে পারবেন। 12-র মডেলের নোয়া, তেলের গাড়ি, এই যে দেখেন 16 সালের রেজিস্ট্রেশন। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন এবং লাইক দেন। আশা করতেছি আজকে আমরা বেশি গাড়ি দেখাবো না, চারটা গাড়ি দেখাবো, চারটার প্রাইস আপনার ভালো লাগবে। সিয়েন্তাটা মানে 15,20,000 টাকা দিছি আমরা প্রাইস, খুবই ভালো প্রাইস, 7 সিট সিয়েন্তা তেলের গাড়ি।
জি,
এবং এই নোয়াটাও 12-র মডেল, মাত্র 20,70,000 টাকা, গুড প্রাইস।
70,000 টাকা।
নেক্সট একটা কি বলে এটা রে, এই কিয়া স্পোর্টেজ গাড়ি দেখাবো, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
ক্যাশ প্রোটেস, তেলের গাড়ি।
বলতে গেলে আজকে কিন্তু আমরা যে চারটা গাড়ি দেখাইলাম, চারটাই তেলের গাড়ি,
গাড়িতে একেবারে আপাতত যা আছে সবই অরিজিনাল।
এটার সাথে যা আছে সব অরিজিনাল, রিমস, টায়ার সব। আর এই গাড়িটা হচ্ছে সিট কভারটা নতুন লাগাই দিচ্ছেন, এটা তো অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
শুধু আপনার সিট কাভারগুলো আপনার আমরা ইনস্টল করে দিছি, অ্যান্ড্রয়েড মনিটর আছে,
সিসি 2000, কিয়া স্পোর্টেজ, খুবই হেভি গাড়ি, 2000 সিসির গাড়ি, দাম কিন্তু কম,
দামও মোটামুটি সাধ্যের মধ্যে।
একদম সাধ্যের মধ্যে একটা জিপ গাড়ি। পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় কিয়ার, এবং কিয়া স্পোর্টেজ গাড়িগুলা বাংলাদেশে মোটামুটি ভালোই চলতেছে। পিছনে এক্সট্রা চাকা আছে, যেটা আপনার নামানো হয় নাই বা ইউজ করা হয় নাই।
এক্সপ্রেস চাকাটা দেখেন এখনো নতুন,
অকটেন ড্রিভেন গাড়ি, 5 সিটার গাড়ি। সো কিয়া স্পোর্টেজের মডেল কিন্তু 11 এবং রেজিস্ট্রেশন 11, এটা জিরো মাইলেজ আসে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ, সামনে প্রজেকশন লাইট আছে, মোটামুটি উঁচা গাড়ি।
উঁচা গাড়ি,
এখন যদি কেউ সিএইচআর কিনতে চান, অনেকেই আবার চিন্তা করে হাইব্রিড নিব না, সো সিএইচআর এর সাথে যদি কম্পেয়ার করি, সিএইচআর কিনতে গেলে 23 লাখ টাকা 24 লাখ টাকার নিচে পাওয়া যায় না, সেইখানে এটা প্রায় 8 লাখ টাকা কম।
হাইব্রিড পাওয়া যায় না, 8 লাখ টাকা কম বলতে পারেন।
কত দাম ভাইয়া?
এটা ফিক্সড প্রাইস বলে দিব একেবারে 16,50,000, 50,000,
16,50,000 টাকা। 11 মডেল কিয়া স্পোর্টেজ 16,50,000 টাকা। আর নোয়াটার প্রাইস দিলাম আমরা 20,70,000, 12 মডেল 16-তে রেজিস্ট্রেশন।
20,70,000,
এখানে আপনার 14 মডেল 14-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহ হুন্ডা সিআরভি, প্রাইস দিছি আমরা 29,20,000 টাকা।
29,20,000।
আর 7 সিট সিয়েন্তা মডেল 12, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017, 7 সিট অকটেন তেলের গাড়ি, অনলি 15,20,000 টাকায়। সায়ান কারভেলি, বনানী চেয়ারম্যান বাড়ি, হ্যাঁ, সবগুলোই মোটামুটি ভালো প্রাইস এবং ফিক্সড প্রাইস।
সবগুলো গাড়ি একেবারে ফিক্সড আমি দিয়ে দিয়েছি একেবারে ফিক্সড।
শায়ন কারবালি ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, গলি দিয়ে ঢুকলে লাস্ট মাথায় এসে হাতের বামে।
আমাদের শোরুমের নামটা হচ্ছে সায়ন কারবালি, প্লট নাম্বার 11, রোড নাম্বার 2/3।
হ্যাঁ,
একেবারে শেষ মাথায় আসলে আপনার 6 নম্বর পানি পাম্প আছে, এই পানি পাম্পের বরাবর পূর্ব দিকে
ওকে। আপনার পুরোনো গাড়ি চাইলে এখানে সেল দিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জ সব সম্ভব।
অ্যাক্সেস করতে পারবেন।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। আর হোয়াটসঅ্যাপ খোলা আছে তো নাম্বারে নাকি?
আসসালামু আলাইকুম। অবশ্যই।
ইনশাল্লাহ দেশের বাইরে থেকে কেউ যোগাযোগ করতে চাইলেও হোয়াটসঅ্যাপে নক দিয়েন, নাম্বার খোলা আছে। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।